সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদেরকে সরাসরি কালবাউস মাছ শিকার করা দেখাইতেছি। তো আপনারা দেখতেছেন কালবাউস মাছটি খুব সুন্দর করে সে উঠাইতেছে হুইল ছিপের মাধ্যমে। মাছটি অনেক এদিক ওদিক যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু দেখতেছেন আপনারা সে হয়তো বা অভিজ্ঞ ফিশার হওয়ার কারণে মাছটি খুব সুন্দরভাবে উঠাইতেছে। মাছটি একটু বড় সাইজেরই। আর এখন বর্তমানে এই স্থানে পর্যাপ্ত পরিমাণ মাছ ধরা পড়তেছে, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। তো আমি এর মাঝে ঠিকানাটা বলে দিতেছি, আপনারা ভিডিও দেখে অনেকেই কমেন্ট করেন যে ভাই ঠিকানাটা কি এবং ফুল অ্যাড্রেসটা দিবেন, আমরা যাব। তো আপনাদেরকে আমি অ্যাড্রেসটা দিতেছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। এখানে ঠিকানাটা হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, বংশাই নদী, যোগীর গুফা গ্রাম সংলগ্ন এই কুমটা। তো আপনারা এই জায়গায় চাইলে আসতে পারেন। আর আপনাদের যদি আরও বিস্তারিত কোনো তথ্যের প্রয়োজন হয়, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে, সেই পেজে মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। আর একটি ব্যাপার আপনাদেরকে একটু ভিডিওতে বলে দিতেছি, সেটি হচ্ছে আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে শৌখিন মৎস্য শিকারী এরকম একটা নামে। তো আপনারা চাইলে সেখানেও জয়েন হতে পারেন এবং আপনাদের মাছ শিকারের মুহূর্তগুলা আমাদের সাথে শেয়ার করতে পারেন, সবাই দেখবে। সেই গ্রুপ লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা প্লিজ সেখানে সবাই জয়েন হয়ে নেবেন। তো আপনারা দেখতেছেন মাছটি খুব সুন্দর করে উঠানো শেষ হয়ে গিয়েছে। এখন মাছটি নেটের মধ্যে রাখা হইতেছে। আর এই মাছটি শিকার করার জন্য সে ব্যবহার করছিল ডিম রুটি। তো আপনারা দেখতেছেন সে আমাদেরকে মাছগুলো মাছটা দেখাইতেছে। সে অনেক খুশি হয়েছে মাছটা শিকার করে, কারণ কয়েকদিন আসার পর আজকে মাছ শিকার করছে। আমি চলে আসার পরেও সে একটু বড় সাইজের মিরকা মাছ শিকার করছিল এটা পরে। তো সে মাছটা অবশ্য আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ আমি চলে আসছিলাম এই জন্য। মিরকা মাছের সাইজটা হচ্ছে নয়শো গ্রাম এরকম ছিল। তো আপনারা চাইলে আসতে পারেন, আবার বলতেছি আপনারা এখানে মাছ শিকারের জন্য এখন আসতে পারেন, এখন মাছ ধরা পড়তেছে।
করছি। কোথায় থেকে আসছেন আপনি?
আর আপনাদেরকে বরাবরের মতো বলে দিতেছি, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার এসে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, এবং যদি মন চায় তাহলে ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
তো এর মাঝে আরেকটি ভাই আরেকটি কালবাউস মাছ শিকার করছে, দেখতেছেন সে মাছটিও নেটের মধ্যে রাখার জন্য চেষ্টা করতেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
Bye bye.